অটোর সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলো বাইক চালক ও বাইকে থাকা আরও এক আরোহী। এছাড়াও আহত হয়েছেন অটো চালক। ঘটনাটি ঘটেছে শুক্রবার হুগলির আরামবাগের বাদলকোনা কালীতলা এলাকায়। জানা গেছে, অটোটি পুইন থেকে আরামবাগে দুজন যাত্রীকে ডাক্তার দেখাতে নিয়ে আসছিল। অন্যদিকে বাইকটি দ্রুত গতিতে আরামবাগ থেকে যাচ্ছিল। তখনই দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হ্যাঁ, একটু ধীরে, একটু তো ধীরে সুস্থিরে যাবে রে বাবু।
এটা কি হালে মেরেছে গাড়িটাকে!
টার্নিং মাথায় কম্পিটিশন করছে,
টার্নিং পয়েন্টে এত প্রচণ্ড গতিতে ঘোরে, ও মরে যায় না যেটা ভাগ্য ভালো।
কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে?
আরে এই যে দেখতে পাচ্ছ তো, গাড়িটার সঙ্গে মোটর সাইকেল এসে মেরেছে মোটর সাইকেলটা।
মোটর সাইকেলের সাথে অটো?
হ্যাঁ, এই ফায়ার কিছু হয়েছে না দেখো, ফায়ার তোমার করতে একটু।
কার দোষ বলে মনে হচ্ছে?
আরে মোটর সাইকেল ওরা দোষ।
আপনার নাম কি?
আমার নাম জহর দাস। কর বলবো,
কি নাম বলুন একবার।
জহর দাস।
জোরে যাচ্ছে ওরা দুজনে, এত কম্পিটিশনে মানে ভাসছে। আমি ওর গতি দেখে আমি গাড়িটাকে এইখানে ঢুকিয়ে দিয়েছি, ও সুজা এসে মেরেছে, সুজা একদম
ওকে কি বাঁচাতে যাই আপনার এই ক্ষতি হয়েছে?
সুজা মেরেছে আমাকে। হ্যাঁ অবশ্যই, আমি তো পরিস্থিতি পাইনি যে আমি নামাবো আরো। আমি বুঝতে পেরে গেছি ও আর বাঁকাতে পারবে না হ্যান্ডেলটা, ও যে ধারে আসছে টোটো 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 দাম করেছে মাল, আর গতি কমায় নেই।
কজন ছিল বাইকে?
হ্যাঁ কাকে?
বাইকে কজন ছিল?
না,
বাইকে দুজন ছিল। দুজন।
ওরা দুজন, একটা মেয়ে ছিল, এই ছিল, আগেও একটা মেয়ে ছিল, ছেলে ছিল, ওরা দুজনে। হ্যাঁ রেসারেসি এখন কোথায় যাচ্ছে, মজা করতে যাচ্ছে দুজনে, উ কে জোরে যেতে পারে। এর গাড়িটা পালসার গাড়ি ছিল,
ওই তো পালসার গাড়ি সাইড করে দিয়েছে ওখানে।
বুঝতে পেরেছে তো কুতা মেরেছে, উ মেরেছে দেখে তো সুজা এসে মেরেছে ওই দিক থেকে, এত সুজা।
তা কোথায় নামিতে গাড়িটাকে তা সত্ত্বেও ঢুকিয়ে দিয়েছে।
দাদা, একটু আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শেখ সাহাবর আলী, আমারই গাড়ি।
এটা আপনারই গাড়ি?
তো মানুষ ছিল।
গতিটা বেশি ছিল তো, টার্নিং বেশি ছিল, আর রাখতে পারে না।
হ্যাঁ, আমি ওদিকে ডাক্তারখানার উদ্দেশ্যে রওনা হয়েছিল,
স্পিডটা।
প্রচুর গতিতে আসছিল। আমি এসে গাড়িটাকে রাখতে পারলাম না, আমি ওকে বাঁচাবো না, আমি এইখানে ঢুকিয়ে দিয়েছি, ও সুজা এসে মারছে, ও আর বাঁকাতে পারে না হ্যান্ডেলটা, টার্নিং তো ও বাঁকাতে পারে না হ্যান্ডেলটা।
দাদা, এটা কোন জায়গাটা বলবেন?
এটা বাদল কোন
আপনার নাম?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।